কিছুদিন আগে বিএফসি থেকে এই জুসি র্যাপারটা অর্ডার করেছিলাম। তো জুসি র্যাপারটা কিন্তু একদমই জুসি ছিল না, এর থেকে বরং এই বার্গারটাই বেশি জুসি ছিল আর বেশ মজাও ছিল। আর মানিকগঞ্জে আসার পরে আম্মু হচ্ছে আমাকে খিচুড়ি রান্না করে দিয়েছিল, কারণ আমার খিচুড়ির ক্রেভিং উঠেছিল সবার পোস্ট দেখে, প্লাস বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে পারিনি। তো আম্মু হচ্ছে এখানে মাংস দিয়েই ভুনা খিচুড়ির মতো করেছে, একটু লেবু নিয়ে নিয়েছি সাথে, আর তার সাথে ছিল হচ্ছে মিষ্টি কুমড়ার চাক ভাজা যে সেটা, আর এছাড়াও মুরগির মাংসও ছিল। মানে মুরগির মাংস আলাদা করে রান্না করেছে, আবার হচ্ছে খিচুড়ির মধ্যেও কিছুটা মাংস পেয়েছি আমি, প্লাস সবজিও পেয়েছি, আলু, তারপর মিষ্টি কুমড়া, এরকম একটু একটু সবজি ছোট ছোট করে ভাজির মতো করে কেটে দিয়েছিল। মাংসটাও বেশ ফ্রেশ ছিল, নরম ছিল আর খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। একদম ক্রেভিং ওঠার পরে এইরকম ঝোল দিয়ে মুরগির মাংস, সেই সাথে খিচুড়ি, লেবু, আর কি লাগে বলেন। আমি আসলে খুবই তৃপ্তি করে খেয়েছিলাম। আমার বাসার কেউই খিচুড়ি পছন্দ করে না, আমার জন্যই খিচুড়িটা করা। আর লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগছিল। আর রাতেও হচ্ছে এই মুরগির মাংস দিয়ে রুটি দিয়ে এরপর খেয়েছিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আমার পেজটা ফলো করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।